কেন, সমস্যা কি? যে সম্মানিত উপস্থিতি, আজকে ইসলামকে ভালোবেসে ইসলামের ছায়া তোলে উনি এসেছে ইমানকে দীপ্ত করার জন্য। আপনারা সকলে বলুন নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, মোবারক ভাইয়ের উসিলায় জমিনকে তুমি কবুল করো, আমিন। জি জি ইউনুস মিয়া, নয়াকান্দির ইউনুস মিয়া আছেন? ইউনুস ভাই, জি ইউনুস ভাই, মানিক ভাই, মানিক ভাই, আমরা মানিক ভাই হিসাবে চিনি, কিন্তু এখন যে ইউনুস মিয়া, আমি ভাবলাম যে আকিকা দেয় না ইউনুস মিয়া নাম পাল্টাইলো কবে। যে আমাদের মানিক ভাই বিগত দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে উনি স্বেচ্ছায় পদত্যাগ করে বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগদান করেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ, তাকবীর তুলুন। তারপরে
আব্দুর রশিদ
যে আব্দুর রশিদ ভাই, আব্দুর রশিদ ভাই আছেন? যে আলহামদুলিল্লাহ, উনিও দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী অঙ্গ সংগঠন কৃষক দলের সম্পৃক্ত ছিলেন। উনি বাংলাদেশ জামায়াত ইসলামের আজকে আনুষ্ঠানিকভাবে যোগদান করছেন। সকলে বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরপরে আব্দুল কুদ্দুস ভাই কালা সাদার দিয়া আছেন? আব্দুল কুদ্দুস ভাই, জি আব্দুল কুদ্দুস ভাই আছেন? সকলে তাকবীর তোলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এসো ভাই দলে দলে, জামাত ইসলামের পতাকা তোলে, আল কোরআনের ছায়া তোলে, দিন ইসলামের ছায়া তোলে। আব্দুল কুদ্দুস ভাই আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে সমবেত আছেন। আল্লাহ ওনাকে কবুল করুন, আল্লাহ ওনার সমস্ত গুনাহগুলো মাফ করে দিন। ভবিষ্যৎ জীবনে উনি যেন সুন্দর পাথেয় করতে পারে সেজন্য আল্লাহ তৌফিক দান করুন। তারপর মোহাম্মদ সজীব হোসেন, নয়াকান্দির মোহাম্মদ সজীব হোসেন ভাই, জি জি সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে জি মোহাম্মদ আলী ভাই আছেন, দুর্গাপুরের মোহাম্মদ আলী ভাই, যে দ্রুত আসেন প্লিজ।
সজীব মোহাম্মদ একজন আছে মোহাম্মদ দুর্গাপুর।
আর নাই, শেষ। আরো অন্যান্য ভাইয়েরা যারা আছেন তারা পরে এই এলাকার সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা আছেন, নেতৃবৃন্দ যারা আছেন, তাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশ জামায়াত ইসলামে যোগদান করবেন। বাংলাদেশ জামায়াত ইসলামের পথ সিরাতুল মুস্তাকিমের পথ, খুব সহজ পথ। এখানে কোনো দলাদলি হাঙ্গামা দাঙ্গামা নাই। এখানে আপনি আসবেন, আমান্তু বিল্লাহি ওয়া